আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচনে ইলেকশন হবে নাকি সিলেকশন হবে, এই প্রশ্ন তুলে বিএনপির ৩৭ বছরের ত্যাগী নেতার ফেসবুক স্ট্যাটাস। সেখানে তিনি লিখেছেন, আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচনে ইলেকশন হবে নাকি সিলেকশন? অনেকেই সিলেকশনের দুঃস্বপ্নে বিভোর হয়ে আছে। পটুয়াখালী ৩ আসনে বর্তমানে তার প্রতিদ্বন্দ্বী বিএনপি মনোনীত প্রার্থী নুরুল হক নূর। মূলত তাকেই উদ্দেশ্য করে এমন স্ট্যাটাস লিখেছেন বলে ধারণা করা হচ্ছে। ৩০ ডিসেম্বর খালেদা জিয়ার মৃত্যুর দিনে বিএনপি থেকে বহিষ্কার হন বিদ্রোহী প্রার্থী মোহাম্মদ হাসান মামুন। তিনি এখন স্বতন্ত্র প্রার্থী হিসাবে নুরুল হক নূরের জন্য কঠিন চ্যালেঞ্জ ও প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছেন। এদিকে নুরুল হক নূর দলীয় নেতাকর্মীদের তেমন একটা সমর্থন না পেয়ে অনেকটাই দিশেহারা হয়েছেন। ধারণা করা হচ্ছে, সুষ্ঠু নির্বাচন হলে তার পরাজয়ের সম্ভাবনা অনেক বেশি রয়েছে। পক্ষান্তরে বিএনপি নেতাকর্মীদের সমর্থন পাচ্ছে দল থেকে বহিষ্কার হওয়া জনপ্রিয় নেতা মোহাম্মদ হাসান মামুন। ৩০ ডিসেম্বর বিএনপির বহিষ্কার আদেশের পর হাসান মামুন ফেসবুকে অনেকটা আক্ষেপ জানিয়ে লেখেন, নুরুল হক নূর মিত্র হয়ে গেল, আর ৩৭ বছরের বিশ্বস্ত কর্মীরা শত্রু হয়ে গেল। গতকাল শুক্রবার নুরুল হক নূরের একটি ভিডিও জুড়ে দিয়ে ফেসবুকে পোস্ট করেন হাসান মামুন। সেখানে তিনি লেখেন, এদেরকে ভোট দেয়া বিএনপি নেতাকর্মীদের জন্য ইমানি দায়িত্ব নাকি মোনাফেকে? ওই ভিডিওতে নুরুল হক নূর বলেন,
গত 30 বছরে তো দুটো পরিবারই এই দেশকে নিয়ে পুতুল খেলা খেলেছেন। এই দুই পরিবারের হাত থেকে অবশ্যই এই দেশকে মুক্ত করতে হবে, এই দেশের রাজনীতিকে মুক্ত করতে হবে।